Hi friend, rk tech bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেট কৃষক বন্ধু প্রকল্প নিয়ে। কৃষক বন্ধু প্রকল্পে অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গেল। আপনারা আগে অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতেন, ফর্ম জমা দিয়ে কোনো দুয়ারে সরকারি গিয়ে বা এগ্রিকালচার অফিসে গিয়ে আপনারা আবেদন করতেন। এখন কিন্তু সেই সম্পূর্ণ বিষয়টি অনলাইন অ্যাপ্লিকেশন হয়ে গেছে, অর্থাৎ আপনাকে আর কোনো দুয়ারে সরকার বা এগ্রিকালচার অফিসে গিয়ে আবেদন করতে হবে না। তো আপনারা সবাই জানেন কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করলে সারা বছরে আপনারা 10,000 টাকা পাবেন, 5,000 5,000 করে 1 একর জমি থাকলে, এবং 1 একরের কম যদি জমি থাকে সেক্ষেত্রে বছরে ন্যূনতম 4,000 টাকা পাবেন, অর্থাৎ 1 একরের নিচে যদি কম জমি থাকে। তাছাড়া এখানে একজন কৃষক 18 বছর বয়স থেকে আবেদন করতে পারবে, 18 থেকে 60 বছর পর্যন্ত তিনি কিন্তু কৃষক বন্ধুর টাকা পাবেন। তাছাড়া যদি কোনো কৃষক মারা যায় এককালীন কিন্তু 2 লক্ষ টাকা পারিবারিক সাহায্য পাবে। তো চলুন এরপর আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে কৃষক বন্ধু প্রকল্পে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, সম্পূর্ণ ফুল প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো, লাইভ দেখিয়ে দেবো। এবং কৃষক বন্ধু প্রকল্পে অনলাইন অ্যাপ্লিকেশন করার পর ডাটা এন্ট্রি হয়ে গেছে একেবারে, সেটিও আপনাদেরকে দেখিয়ে দেবো। অর্থাৎ এই ধরনের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস একেবারে আপনারা দেখতে পাবেন। এখানে যেমন অ্যাপ্রুভ দেখা যাচ্ছে, আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করলে এখানে কিন্তু পেন্ডিং দেখা যাবে, কত পরিমাণ জমি দেবেন এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার সমস্ত কিছু আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে লাইভ প্রুফ একেবারে দেখিয়ে দেবো কীভাবে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। তো চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পে অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য ফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। এরপর সার্চ অপশনে গিয়ে টাইপ করতে হবে কৃষক বন্ধু, এরপর সার্চ করে নিতে হবে। তো আপনাদের সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। আপনারা দ্বিতীয় নম্বর অপশান দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন ফর্ম, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী এই ধরনের পেজ ওপেন হয়ে যাবে, রেজিস্ট্রেশন ফর্ম। তো এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অর্থাৎ এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা সেখান থেকেও ক্লিক করে একেবারে এই পেজে ডাইরেক্ট চলে আসতে পারবেন। তো এরকম ফর্মটি ওপেন হবে। ওপেন হওয়ার পর প্লিজ এন্টার ভোটার নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে প্রথমে আপনার ভোটার নাম্বারটি দিতে হবে। এরপর চেক ভোটার এই অপশানে ক্লিক করবেন। তো যখন এই চেক ভোটার অপশানে ক্লিক করবেন, পরবর্তী একটি অপশান খুলে যাবে। এখানে আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে, ভ্যালিড মোবাইল নাম্বার। এরপর গেট ওটিপি এই অপশানে ক্লিক করতে হবে। তো গেট ওটিপিতে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন এই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। তো ওটিপিটি এখানে আপনাদেরকে বসিয়ে নিয়ে কনফার্ম ওটিপি এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। আর যদি ওটিপি না গিয়ে থাকে সেক্ষেত্রে রিসেন্ট ওটিপি আপনারা ক্লিক করবেন, তাহলে আবারও এই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। ওটিপিটি বসিয়ে আপনারা কনফার্ম ওটিপিতে ক্লিক করবেন। তো যখনই কনফার্ম ওটিপিতে আপনারা ক্লিক করবেন, আপনাদের সামনে এই ধরনের ফর্মটি কিন্তু ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি স্টেপ আপনারা দেখতে পাবেন। প্রথমে আপনারা দেখতে পাবেন ফার্মার ডিটেলস আপনাকে দিতে হবে, এরপর প্রোফাইল ডিটেলস, এরপর ব্যাংক ডিটেলস, অ্যাড্রেস ডিটেলস এবং ল্যান্ড ডিটেলস। তো এই সমস্ত স্টেপগুলি ফিল আপ করতে হবে, তাহলেই আপনাদের কৃষক বন্ধু প্রকল্পে অনলাইন রেজিস্ট্রেশন কিন্তু হয়ে যাবে। তো চলুন প্রত্যেকটি স্টেপ আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিই। তো প্রথমে দেখতে পাচ্ছেন ইমেজ। তো এখানে যে কৃষক কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করছেন তার একটি এখানে কিন্তু পাসপোর্ট সাইজের ফটো আপলোড করতে হবে। তো চুজ ফাইলে ক্লিক করে এখানে একটি ফটো আপলোড করে নেবেন। তো এখানে ফটো আপলোড হয়ে গেল। এরপর অল্টারনেট মোবাইল নম্বর, তো এখানে আপনাকে একটি মোবাইল নম্বর দিতে হবে। এরপর ইমেল আইডি, ইমেল আইডি চাইলে আপনি দিতেও পারেন এখানে, তাছাড়া নাও দিতে পারেন, এটি হচ্ছে অপশনাল। মোবাইল নাম্বার কিন্তু আপনাকে এখানে দিতেই হবে। এরপর বলা আছে কিষাণ সম্মান নিধি সেলফ ডিক্লারেশন। তো যদি আপনার কিষাণ সম্মান নিধি থেকে থাকে, অর্থাৎ আপনি যদি পিএম কিষাণের টাকা পেয়ে থাকেন কেন্দ্র সরকার থেকে, তাহলে আপনি ইয়েস করবেন। ইয়েস করলে আপনাকে এখানে সেলফ ডিক্লারেশন ফর্ম কিন্তু আপলোড করতে হবে। তো যদি আপনার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি না থেকে থাকে সেক্ষেত্রে আপনি নো করবেন, আর ইয়েস করলে আপনাকে এখানে একটি সেলফ ডিক্লারেশন ফর্ম আপলোড করতে হবে। তো সেলফ ডিক্লারেশন ফর্মটি আপনি কোথা থেকে পাবেন সেটিও আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি, কোথা থেকে আপলোড করবেন এবং কীভাবে ফিল আপ করবেন সেটিও আপনাদেরকে একটু পরে আমি দেখিয়ে দিচ্ছি। এরপর দুয়ারে সরকার আইডি। তো দুয়ারে সরকার আইডি, এটি দুয়ারে সরকারে জমা দিলেই কিন্তু দিতে হয়, এটি অপশনাল, এটি আপনারা ছেড়ে দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল ডিটেলস, তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ আইডি কার্ড টাইপ। তো এখানে নিউ আইডি কার্ড টাইপ, এখানে কিন্তু আধার সিলেক্ট হয়েই থাকবে। এরপর দেখতে পাচ্ছেন আধার ইমেজ, তো এখানে আপনাকে আধার কার্ডটি আপলোড করতে হবে স্ক্যান করে বা ফটো তুলে। চুজ ফাইলে ক্লিক করবেন, এরপর আপনারা আধার কার্ডটি এখানে আপলোড করে নেবেন। তো এখানে এমবি কিছু বলা নিয়ে আপনারা জেপিজি বা পিডিএফ যে কোনো একটি ফরম্যাটে করে নেবেন, 200 কেবি মধ্যে আপনারা রাখবেন, তারপর এখানে আপলোড করে নেবেন। এরপর এখানে আপনারা আধার নাম্বারটি দিবেন, দেখতে পাচ্ছেন এখানে আপনাদের আধার নাম্বারটি দিবেন। এরপর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন ভোটার ইমেজ। তো এখানে আপনাকে ভোটার কার্ডটি আপলোড করতে হবে। যে ভোটার নাম্বারটি আপনি দিয়েছেন এখানে, সেই ভোটার কার্ডটি এখানে আপলোড করতে হবে। চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন পিডিএফ বা জেপিজি ফরম্যাটে। এরপর নেম ক্যাপিটাল ইংলিশে লিখতে হবে, অর্থাৎ কৃষকের নাম দিতে হবে, সেটি কিন্তু ক্যাপিটাল অক্ষরে লিখতে হবে ইংলিশে। তো এখানে আপনারা কৃষকের নামটি এভাবে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে নেম অ্যাজ পার পর্চা, অর্থাৎ পর্চাতে যে নামটি থাকবে বাংলাতে সেটি কিন্তু আপনারা এখানে দেবেন। বাংলাতে লেখার পর আপনারা এখানে ফাদার্স নেম দিবেন বা হাজব্যান্ড নেম দিয়ে দেবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, তো এখানে আপনারা ডেট অফ বার্থ দেবেন, ক্যালেন্ডার বার হয়ে যাবে, আপনাদের যে ডেট অফ বার্থ সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর অটোমেটিক এজ কিন্তু নিচে আপনারা দেখতে পাবেন, অটোমেটিক এজ নিয়ে নেবে। এরপর জেন্ডার মেল ফিমেল আদার্স আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি সিলেক্ট করবেন। একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন category caste, general SC ST OBC আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি সিলেক্ট করবেন। এরপর টাইপ অফ ফার্মার অনার্স, অর্থাৎ আপনার নিজের নামে যদি জমি থাকে তাহলে আপনারা অনার্সে ক্লিক করবেন, যদি বর্গাদার হন তাহলে বর্গাদারে ক্লিক করবেন, এবং পাট্টা যদি হন অর্থাৎ পাট্টা যদি আপনার থেকে থাকে তাহলে পাট্টাতে আপনারা ক্লিক করবেন। আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটিতে আপনারা ক্লিক করবেন। এরপর আপনারা চলে যাবেন ব্যাংক ডিটেলস। তো ব্যাংক ডিটেলসে আপনাকে ক্লিক করতে হবে। এখানে আপনাদের ব্যাংকের তথ্য দিতে হবে, অর্থাৎ যার মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো ব্যাংক ডিটেলস আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো ব্যাংক পাসবুক ইমেজ, তো এখানে আপনাদের পাসবুকের প্রথম পাতা স্ক্যান করে আপলোড করে নেবেন বা ফটো তুলে আপলোড করে নেবেন। এরপর অ্যাকাউন্ট হোল্ডার নেম দিবেন এখানে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে যা নাম আছে সেটি দিবেন, কৃষকের নামটি দিবেন। এরপর এখানে অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন, আইএফসি কোড দিবেন, এরপর ব্যাংক নেম দিবেন এখানে, এরপর ব্রাঞ্চ নেম দিবেন, এরপর অ্যাকাউন্ট টাইপ। তো এখানে ক্লিক করবেন, আপনাদের সেভিং, কারেন্ট না কেসিসি অ্যাকাউন্ট সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর আপনারা চলে যাবেন অ্যাড্রেস ডিটেলস। তো অ্যাড্রেস ডিটেলস আপনাকে দিতে হবে। অ্যাড্রেস ডিটেলসে এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর রেসিডেন্টাল অ্যাড্রেস, তো এখানে আপনার অ্যাড্রেসটি সম্পূর্ণ দিয়ে দেবেন। তো প্রথমে ডিস্ট্রিক্ট দেবেন, আপনাদের যে ডিস্ট্রিক্ট সেটি এভাবে দিয়ে দেবেন। এরপর ব্লক দিবেন, আপনাদের যে ব্লক। এরপর গ্রাম পঞ্চায়েত দিয়ে দেবেন, আপনাদের যে গ্রাম পঞ্চায়েত। এরপর ভিলেজ দিবেন, এরপর পোস্ট অফিস দিবেন, পোস্ট অফিস এভাবে টাইপ করবেন। এরপর পুলিশ স্টেশন এখানে টাইপ করে নেবেন। এরপর আপনাদের পিনকোডটি দিয়ে দেবেন, তাহলে আপনাদের অ্যাড্রেস সম্পূর্ণ ফিল আপ হয়ে যাবে। এরপর আপনার ল্যান্ড ডিটেলস, অর্থাৎ জমির তথ্য আপনাদেরকে দিতে হবে। তো এখানে ল্যান্ড ডিটেলস দেখতে পাচ্ছেন। এরপর অ্যাড ল্যান্ড ডিটেলস এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশান শো হবে। এরপর এখানে বলা আছে ল্যান্ড ডিটেলস, অর্থাৎ আপনার জমিটি কোন জায়গায় আছে তার ডিটেলস এখানে দিতে হবে, তার ডিস্ট্রিক্ট, ব্লক সমস্ত কিছু দিতে হবে। অর্থাৎ আপনার ঠিকানা না, আপনার জমিটি কোন জায়গায় আছে। যদি আপনার নিজের ঠিকানায় থাকে নিজের ঠিকানা দেবেন, যদি অন্য কোনো গ্রাম বা ওয়ার্ডে থাকে সেই ঠিকানা দেবেন। তো এখানে জমিটি যে জায়গাতে আছে তার ঠিকানা কিন্তু দিতে হবে। প্রথমে ডিস্ট্রিক্ট চয়েস করে নেবেন, এরপর ব্লক চয়েস করে নেবেন, এরপর মৌজা, কোন মৌজা সেটি চয়েস করে নেবেন। এরপর জেল নাম্বার অটোমেটিক চলে আসবে মৌজা অনুযায়ী। এরপর খতিয়ান টাইপ এখানে সিলেক্ট করবেন, খতিয়ান নম্বর না এগ্রিকালচার পাট্টা না ফরেস্ট পাট্টা। যদি খতিয়ান নম্বর থেকে থাকে খতিয়ান নম্বর এখানে ক্লিক করবেন, পাট্টা যদি হয়ে থাকে পাট্টা, এবং যদি ফরেস্ট অর্থাৎ আপনাকে সরকার যদি দিয়ে থাকে সরকারের ফরেস্ট অফিস থেকে, তাহলে এখানে ফরেস্ট পাট্টা সিলেক্ট করবেন। তো খতিয়ান আমি সিলেক্ট করলাম। এরপর খতিয়ান নম্বরটি এখানে দিতে হবে। এরপর আপনাকে এখানে ল্যান্ড একর অর্থাৎ কত পরিমাণ জমি আছে সেটি কিন্তু আপনাকে দিতে হবে। এরপর আপলোড পর্চা, তো এখানে আপনাদের যে জমির কাগজ সেটি আপলোড করে দেবেন, চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন। তো জমির পর্চা আপলোড হয়ে গেল। এরপর এখানে দেখতে পাচ্ছেন সেলফ ডিক্লারেশন, দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে সেলফ ডিক্লারেশন হিসাবে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি ডকুমেন্ট আছে, ROR এবং বর্গা রেকর্ড, রেজিস্ট্রেশন ডেট অর্থাৎ আপনার জমির দলিল, mutation certificate, acknowledgement receipt of application for mutation, তারপরে এগ্রিকালচার পাট্টা, ফরেস্ট পাট্টা, আদার্স ডকুমেন্ট। তো এগুলির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনারা কিন্তু আপলোড করবেন। তো আপনার যদি রেকর্ড থেকে থাকে সেক্ষেত্রে ROR record এই অপশানে ক্লিক করবেন, বা যদি রেজিস্ট্রেশন ডিট অর্থাৎ আপনার দলিল থাকলে দলিলে এভাবে ক্লিক করবেন। তো যে কোনো একটি ডকুমেন্ট আপনারা দিয়ে দেবেন। তো এভাবে যদি বর্গা রেকর্ড দেন, এখানে বর্গা রেকর্ড নাম অর্থাৎ বর্গাটি কার নামে আছে তার নামটি এখানে দিয়ে দেবেন। এরপর সেলফ ডিক্লারেশন ইমেজ, তো এখানে আপনারা সেই বর্গা রেকর্ডের কপিটি আপলোড করে দেবেন, অর্থাৎ বর্গা রেকর্ড যে এখানে সিলেক্ট করলেন সেই কপিটি এখানে আপলোড করবেন চুজ ফাইলে ক্লিক করে। এরপর আপনারা নিচের দিকে চলে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ল্যান্ড ডিটেলস, অর্থাৎ আরও যদি আপনার জমির তথ্য থেকে থাকে সেক্ষেত্রে অ্যাড ল্যান্ড ডিটেলস এই অপশানে ক্লিক করে আপনারা কিন্তু আবারও জমির তথ্য এখানে অ্যাড করতে পারেন। তাছাড়া যদি আপনাদের ভুলভাল কিছু থেকে থাকে অর্থাৎ ভুল যদি ডিটেলস দিয়ে থাকেন সেক্ষেত্রে রিমুভ ল্যান্ড ডিটেলস এই অপশানে ক্লিক করে আপনারা সমস্ত তথ্য মুছে দিতে পারেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট ফার্মার এই অপশানে ক্লিক করতে হবে।
যখনই ক্রিয়েট ফার্মারে আপনারা ক্লিক করবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্টার সাকসেসফুলি এবং অ্যাকনোলেজমেন্ট নাম্বার একটি আপনারা দেখতে পাবেন, অর্থাৎ আপনার কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান হয়ে গেল, আপনারা কিন্তু লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন। এরপর আপনাদেরকে দেখিয়ে দেবো রেকর্ডটি এন্ট্রি হলো কি হলো নি, অর্থাৎ আমরা এরপরে স্ট্যাটাস দেখে নেব। তো চলুন, স্ট্যাটাস দেখার জন্য আপনারা কৃষক বন্ধু ওয়েবসাইটে চলে আসবেন বা অটোমেটিক এই ওয়েবসাইটে চলে আসবে রিডাইরেক্ট হয়ে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অপশান, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা চেকিং করার অনেকগুলি অপশান পেয়ে যাবেন। ভোটার কার্ড দিয়েও চেকিং করতে পারেন, আধার কার্ড দিয়ে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে, কেবি আইডি আপনারা এখন পাবেন না, মোবাইল নাম্বার, অ্যাকনোলেজমেন্ট নাম্বার। তো এই সমস্ত পদ্ধতিতে আপনারা চেকিং করতে পারেন। তো আপনারা যে ভোটার কার্ড নাম্বারটি দিয়ে অ্যাপ্লিকেশন করলেন সেটি দিয়েও চেকিং করতে পারেন, তাছাড়া অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়েও আপনারা চেকিং করতে পারেন। তো আমি ভোটার কার্ড নাম্বার দিয়ে চেকিং করে নিচ্ছি, যে ভোটার কার্ড নাম্বারটি দিয়ে অ্যাপ্লিকেশন করা হলো। এরপর এখানে ভোটার কার্ড নাম্বারটি আপনারা দেবেন। এরপর I am a not a robot এই অপশানে ক্লিক করবেন। তো I am a not a রোবটে click করার পর এরকম টিক চিহ্ন উঠে যাবে। এরপর সার্চ এই অপশানে ক্লিক করবেন। তো সার্চ অপশানে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের ডাটা এন্ট্রি হয়ে গেছে, সম্পূর্ণ ডাটা কিন্তু দেখতে পেয়ে যাবেন। এবং অ্যাপ্লিকেশন যে করা হলো সেটি কিন্তু স্ট্যাটাসের ঘরে দেখতে পাচ্ছেন পেন্ডিং, অর্থাৎ এটি কিন্তু এখন প্রসেসে আছে, যাচাই প্রক্রিয়াতে আছে। এবং কত পরিমাণ জমি দিয়ে করা হলো সেটিও দেখতে পাচ্ছেন এখানে। এবং এখানে সম্পূর্ণ অ্যাড্রেস এবং আপনার Aadhaar number, voter card number সমস্ত কিছু দেখতে পেয়ে যাবেন। আপনারা লাইভ দেখতে পাচ্ছেন একেবারে ডাটা কিন্তু এন্ট্রি হয়ে গেছে। তো এটি নতুন অ্যাপ্লিকেশন করা হলো সেই জন্য এটি কিন্তু পেন্ডিং দেখা যাচ্ছে, অর্থাৎ প্রসেসিংয়ে আছে। এটি যাচাই হবে, যাচাই হওয়ার পর যদি সমস্ত তথ্য ঠিকঠাক থেকে থাকে তবেই এটি কিন্তু অ্যাপ্রুভ দেখা যাবে এবং এখানে ট্রানজাকশন স্ট্যাটাস ট্রানজাকশন দেখা যাবে, অর্থাৎ আপনি টাকা পাচ্ছেন সেটি দেখা যাবে। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, অর্থাৎ আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পে অ্যাপ্লিকেশন করার জন্য আর দুয়ারে সরকার বা এগ্রিকালচার অফিসে ছুটতে হবে না, সম্পূর্ণ প্রসেসটি কিন্তু অনলাইনে হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপর বন্ধুরা পিএম কিষানের সেলফ ডিক্লারেশন ফর্মটি আপনারা কোথা থেকে পাবেন?
তো পিএম কিষানের সেলফ ডিক্লারেশন ফর্ম ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন, প্রিন্ট করে নেবেন, তারপর সেটি ফিল আপ করে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করবেন এবং এখানে আপলোড করবেন। তো সেই ফর্মটি দেখতে কেমন হয়, সেটি কিভাবে ফিল আপ করবেন সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন, তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের কাছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি অর্থাৎ পিএম কিষানের স্বঘোষিত ফর্ম অর্থাৎ সেলফ ডিক্লারেশন ফর্মটি ওপেন করে রেখেছি। এই ধরনের সেলফ ডিক্লারেশন ফর্মটি হবে। তো এটি কীভাবে ফিল আপ করবেন, তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন আবশ্যিক তথ্যাবলী। প্রথমে রেশন কার্ড নাম্বার দিবেন, আপনার রেশন কার্ড নাম্বার এখানে দিয়ে দেবেন। এরপর আধার নাম্বার এখানে দিয়ে দেবেন। এরপর আবেদনকারীর নাম অর্থাৎ আপনি যে আবেদন করছেন আপনার নামটি এখানে দেবেন। এরপর জাতি, তো এখানে আপনি এসসি হলে এসসির ঘরে টিক দিবেন, এসটি হলে এসটির ঘরে টিক দিবেন এবং অন্যান্য অর্থাৎ others OBC, OBC A, B হলে অন্যান্যের ঘরে টিক দেবেন। এরপর জেলা, তো এখানে আপনার জেলা বসিয়ে নেবেন। এখানে আপনার ব্লক বা পঞ্চায়েতের নাম বসাবেন। এরপর গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের নাম বসাবেন। এরপর বয়স, লিঙ্গ, এরপর ব্যাংকের নেম অর্থাৎ আপনি কৃষক বন্ধু প্রকল্পে কোন ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন সেই ব্যাংকের নামটি এখানে লিখবেন, অর্থাৎ ব্যাংকের নাম। এরপর আইএফসি কোড দিবেন এই জায়গাতে। এরপর অ্যাকাউন্ট নম্বর দিবেন এখানে। এরপর চাষযোগ্য জমির বিবরণ, তো এখানে চাষযোগ্য জমির বিবরণের খতিয়ান নম্বর দিয়ে দেবেন এই জায়গাতে, যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গায় দেবেন। এরপর জেলা লিখবেন, কোন জায়গায় খতিয়ান অর্থাৎ কোন জায়গায় আপনার জমিটি আছে জেলা লিখবেন। এরপর মহকুমা, তহসিল, মৌজা, খতিয়ান এবং মোট জমির পরিমাণ কত আছে একবার এখানে বসিয়ে দেবেন। এরপর ঐচ্ছিক তথ্যাবলী, এখানে আবেদনকারীর পিতার নাম দেবেন, পেশা লিখবেন, মোবাইল নম্বর দেবেন, ভোটার কার্ড আইডি নাম্বার দেবেন। এরপর আবেদনকারী নিম্নলিখিত বিভাগের আওতাভুক্ত কিনা, তো এখানে আপনারা পড়ে নেবেন। এগুলি আপনারা পড়ে নেওয়ার পর এখানে হ্যাঁ না আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা লিখে দেবেন পাশের বক্সে। এরপর সবার নিচের দিকে দেখতে পাচ্ছেন ঘোষণাপত্র, এটি আপনারা পড়বেন। পড়ার পর এখানে আবেদনকারী স্বাক্ষর, এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গাটি আপনি সই করবেন। এরপর যে ডেটে জমা দেবেন সেই ডেটটি এখানে লিখবেন। এখানে 2019 দেওয়া আছে, এখানে আপনারা কেটে 2024 করে দেবেন বা 25 করে দেবেন। আপনারা যে সালে জমা দেবেন সেই সালটি এখানে লিখে দেবেন, তাহলে আপনাদের self declaration form fill up complete হয়ে গেল। তো এইভাবে ফিল আপ করে আপনারা আপলোড করে নেবেন। তো বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে Kishak Bandhu form fill up করবেন। তো চলুন, আপনাদের যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় এই ভিডিও সম্বন্ধে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.